হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। স্মার্ট কুকিং হাউস থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি তোমরা ভালো আছো। আমিও তোমাদের দোয়া ও আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি যে রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি সেই রেসিপিটা খুবই ইউনিক হতে চলেছে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো এখানে আমি দুই কাপ চিড়া নিয়েছি আর নিয়েছি এক প্যাকেট নুডলস। এবার নুডলস টুকরো টুকরো করে ভেঙে নিব। যেভাবে ভেঙে নিচ্ছি ঠিক সেইভাবেই ভেঙে নিতে হবে। তো নুডলস ভাঙা হয়ে গিয়েছে। এবার নুডলস সেদ্ধ করে নিব। নুডলস সেদ্ধ করার জন্যে চুলাতে পানি বসিয়ে দিয়েছি, সামান্য তেল দিয়েছি যাতে নুডলস একটার সাথে আরেকটা লেগে না যায়। পানির ভিতর নুডলস দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নামিয়ে নিচ্ছি। আবারও চুলাতে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি টমেটো কুচি, মরিচ কুচি ও পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ও মরিচ কুচি তেলের মধ্যে ছেড়ে দিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। দিয়ে দেব টমেটো কুচি, নেড়ে চেড়ে ভেজে নেব। টমেটো ভাজা হতে হতে আমি দুটি ডিম ভেঙে নিচ্ছি। ভেঙে নিয়ে ভালোভাবে ফেটে নিচ্ছি। এবার টমেটোর ভিতরে ডিম ঢেলে দিব। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। এখানে তেল কম হয়ে গিয়েছে, আমি আরও সামান্য তেল দিয়ে একটু হলুদ দিয়েছি আর দিয়েছি লবণ। লবণের পরিমাণটা খুবই অল্প দিয়েছি। এবার মিক্সড করে ভালোভাবে ভেজে নিব। এগুলো ভাজা হতে হতে আমি যে চিড়া নিয়েছি, এবার এই চিড়া পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। তো চিড়া পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি অবশ্যই ফলো করে দিবে। এবার চিড়া দিয়ে দিব ডিমের মধ্যে, নেড়ে চেড়ে নিব।
এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা নুডলস। নেড়ে চেড়ে মিক্সড করে নেব। দিয়ে দিচ্ছি নুডলসের মশলা। এখানে আমি দুটি মশলার প্যাকেট ব্যবহার করেছি। এবার নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। এই রেসিপিটা এইভাবে তৈরি করলে অনেক ঝরঝরে এবং খেতেও অনেক টেস্টি হয়। তোমার রান্না করা হয়ে গিয়েছে, আমি নামিয়ে সার্ভ করে নিচ্ছি। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।